প্রিয় বন্ধু, আপনি চাইলে আমাদের গিফট কুইজের উত্তর দিয়ে জিতে নিতে পারেন নগদ অর্থ। তাই দেরি না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আপনি জানলে অবাক হবেন, বিয়ের পর মেয়েরা কেন মোটা হয়? কোন দেশের বাজারে পুরোপুরি উন্মুক্তভাবে নীল ছবি বিক্রি হয়? কোন জিনিসের অভাবে ঘন ঘন রাগ উঠে? কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চকলেটের জন্য বিখ্যাত কোন দেশ? অপশনগুলো হচ্ছে নিউজিল্যান্ড, ইংল্যান্ড, সুইজারল্যান্ড নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে সুইজারল্যান্ড। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পর্যটক ভ্রমণ করে? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, মালদ্বীপ নাকি থাইল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে ফ্রান্সে। কোন দেশে সবচেয়ে বেশি আপেল উৎপাদন হয়? অপশনগুলো হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশনটি হচ্ছে চীনে সবচেয়ে বেশি আপেল উৎপাদন হয়। কোন জিনিসের ঘাটতি হলে ঘন ঘন রাগ উঠে? অপশনগুলো হচ্ছে খাবার, ঘুম, হাঁটাচলা নাকি কথা বলা। সঠিক অপশনটি হচ্ছে ঘুম কম হলে। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোন দেশে? অপশনগুলো হচ্ছে চীন, পাকিস্তান, ভারত নাকি বাংলাদেশ। সঠিক অপশনটি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি শিক্ষিত লোক রয়েছে? অপশনগুলো হচ্ছে কুমিল্লা, ফিরোজপুর, ঢাকা নাকি চট্টগ্রাম। সঠিক অপশনটি হচ্ছে ফিরোজপুর। শিশুদের কতটি দুধ দাঁত থাকে? অপশনগুলো হচ্ছে সতেরোটি, আঠারোটি, উনিশটি নাকি বিশটি। সঠিক অপশনটি হচ্ছে আঠারোটি দুধ দাঁত থাকে। নরেন্দ্র মোদী কোন জাতির লোক? অপশনগুলো হচ্ছে তেলি, ধোপা, চামার নাকি বৈশ্য। সঠিক অপশনটি হচ্ছে তেলি। ডোনাল্ড ট্রাম্পের বয়স কত বছর? অপশনগুলো হচ্ছে সত্তর বছর, উনআশি বছর, ষাট বছর নাকি পঁয়ষট্টি বছর।
ঠিক উত্তরটি হচ্ছে উনআশি বছর। স্বাস্থ্য সচেতনতায় দিনে কয়বার ব্রাশ করা উত্তম? অপশনগুলো হচ্ছে মাঝে মাঝে, একবার, দুইবার নাকি তিনবার। ঠিক উত্তরটি হচ্ছে দুইবার ব্রাশ করা উত্তম। কোন দেশের বাজারে পুরোপুরি উন্মুক্তভাবে নীল ছবি বৈধ? অপশনগুলো হচ্ছে ফ্রান্স, জার্মান, জাপান নাকি সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হচ্ছে জার্মান। নিয়মিত গোসল করলে শরীরের কোন জিনিসটি বেশি স্বয়ংক্রিয় থাকে? অপশনগুলো হচ্ছে রক্ত সঞ্চালন, ঘাম উৎপাদন, চামড়া নরম নাকি ত্বক ফর্সা। অপশনটি হচ্ছে রক্ত সঞ্চালন স্বয়ংক্রিয় থাকে। হৃদরোগ প্রতিরোধের জন্য কোনটি ভালো অভ্যাস? অপশনগুলো হচ্ছে বেশি ঘুমানো, ব্যায়াম করা, ঘন ঘন খাওয়া নাকি ধূমপান করা। ঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম করা। হজমের জন্য কোন অঙ্গ প্রধানভাবে কাজ করে? অপশনগুলো হচ্ছে লিভার, ফুসফুস, পাকস্থলী নাকি কিডনি। সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলী। দিনে একজন প্রাপ্তবয়স্ক মানুষ কত ঘন্টা ঘুমানো দরকার? অপশনগুলো হচ্ছে এক থেকে চার ঘন্টা, সাত থেকে নয় ঘন্টা, পাঁচ থেকে সাত ঘন্টা নাকি চার থেকে পাঁচ ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে সাত থেকে নয় ঘন্টা। ব্যায়ামের কত মিনিট পর গোসল করা সবথেকে ভালো? অপশনগুলো হচ্ছে সাথে সাথে, বিশ মিনিট, ত্রিশ মিনিট নাকি যখন মনে চায়। সঠিক অপশনটি হচ্ছে বিশ মিনিট। শরীর ঠান্ডা রাখতে কোন উপাদান সবথেকে বেশি জরুরি? অপশনগুলো হচ্ছে শর্করা, প্রোটিন, অ্যালকোহল নাকি পানি। সঠিক অপশনটি হচ্ছে পানি। গিফট কুইজের প্রশ্ন, পৃথিবীর কোন কোন দেশ দুটি মহাদেশে অবস্থিত? উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন এবং গিফটের জন্য পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। কোন খাবারটি আয়রনের ভালো উৎস? অপশনগুলো হচ্ছে কলা, দুধ, মাংস নাকি পালং শাক।
সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কোন প্রাণী নাক দিয়ে পানি খায়? অপশনগুলো হচ্ছে জিরাফ, গন্ডার, হাতি নাকি জলহস্তী। সঠিক উত্তরটি হচ্ছে হাতি। নাসা কোন ধরনের প্রতিষ্ঠান? অপশনগুলো হচ্ছে মানবিক, রাজনৈতিক, সামাজিক নাকি মহাকাশ গবেষণা। সঠিক উত্তরটি হচ্ছে মহাকাশ গবেষণা। ভলিবল খেলা প্রথম কোন দেশে সূচনা হয়? অপশনগুলো হচ্ছে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি নেদারল্যান্ডস। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকায় সূচনা হয়। বিশ্বের সবথেকে প্রাচীন পিরামিড কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ফ্রান্স, ভারত, মিশর নাকি ইয়েমেন। সঠিক অপশনটি হচ্ছে মিশরে অবস্থিত। ইঁদুরের কতটি দাঁত থাকে? অপশনগুলো হচ্ছে ষোলোটি, বাইশটি, বত্রিশটি নাকি পঁয়ত্রিশটি। ঠিক উত্তরটি হচ্ছে ষোলোটি দাঁত থাকে। ন্যাটো সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশনগুলো হচ্ছে ইসরায়েল, অস্ট্রেলিয়া, বেলজিয়াম নাকি যুক্তরাজ্য। সঠিক অপশনটি হচ্ছে বেলজিয়ামে অবস্থিত। কোন দেশকে the land of the rising sun বলা হয়? অপশনগুলো হচ্ছে জাপান, কলম্বিয়া, থাইল্যান্ড নাকি মালদ্বীপ। উত্তরটি হচ্ছে জাপানকে বলা হয়। পাম অয়েল তেল উৎপাদনে শীর্ষে কোন দেশ? অপশনগুলো হচ্ছে ইন্দোনেশিয়া, কলম্বিয়া, থাইল্যান্ড নাকি মালয়েশিয়া। সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। বিয়ের পর মেয়েরা মোটা হওয়ার প্রধান কারণ কোনটি? অপশনগুলো হচ্ছে পোশাক পরিবর্তন, লাইফ পরিবর্তন, খাবার পরিবর্তন নাকি হরমোন পরিবর্তন। সঠিক উত্তরটি হচ্ছে হরমোন পরিবর্তন। হরমোন কিভাবে পরিবর্তন হতে পারে? অপশনগুলো হচ্ছে গর্ভনিরোধক পিল, সময় মতো ঘুম, সময় মতো খাবার নাকি মিলন করলে।
সঠিক অপশনটি হচ্ছে গর্ভনিরোধক পিল। পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? অপশনগুলো হচ্ছে ভারত, কানাডা, মালদ্বীপ নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। স্বাস্থ্য রক্ষার জন্য দিনে কত মিনিট হাঁটা উচিত? অপশনগুলো হচ্ছে দশ মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট হাঁটা উচিত।